খুলনা আর্ট একাডেমির পক্ষ থেকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। না, ওটা আপনি কি আঁকছেন আজকে দেখি। আমরা আমাদের শিক্ষার্থীদের সবসময় কার্যক্রম আপনাদের দেখাবার চেষ্টা করি। আমরা যুগের সাথে তাল মিলিয়ে নিত্য নতুন কিছু করে দেওয়ার চেষ্টা করি, কারণ art মানেই সুন্দর। আর যদি আপনার সেই
হ্যাঁ, কালার করবো। কালার।
হ্যাঁ কালার করেন, তাহলে প্রতিনিয়ত আমরা একটা বিষয়ের উপরে কার্যক্রম বহাল না রেখে আমরা প্রতিনিয়ত নিত্য নতুন কিছু করে দেওয়ার চেষ্টা করি। তাই আপনাদের মাঝেও আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করি খুলনা আর্ট একাডেমির পক্ষ থেকে। তো আজকে আমাদের শিশুরা যেটা করছে যে ডিসেম্বর মাস আমাদের বিজয়ের মাস, কিন্তু বিজয়ের মাসে বিজয়ের পতাকা নিয়ে শিশুরা বিভিন্ন রকমের প্রতিযোগিতায় যাবে। দেখি বাবা কি করছেন আপনি, ইমেল কি করছেন একটু দেখান তো।
বিজয় দিবস উপলক্ষে এই ছবিটা অঙ্কন করছি।
হ্যাঁ সুন্দর। এরপরে দেখেন ওই পাশেরটা, মানে আমারটা দেখান একটু, আমরা যেটা করে দিছি ওটা একটু দেখান, রং করাটা। হিমেল, এবারে আপনি যে ছবিটা দেখে করছেন সেই ছবিটা একটু উঁচু করে ধরেন। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের শিক্ষার্থীর হাতে যে ছবিটা, আমরা সেই ছবিটা করে দিয়েছি এবং উক্ত ছবিটি দেখেই আমাদের শিক্ষার্থী করার চেষ্টা করছে। তো আপনারা দেখি আমাদের তীর্থবাবু কি করছে। তীর্থ পরীক্ষা হয়ে গেছে, বাট তীর্থ চাচ্ছে নতুন কিছু করতে, তাই আমরা নতুন কিছু, নতুন বছর আসছে এমন আমরা চিন্তা ভাবনা করেই আমরা 2025 সালকে আমরা ড্রয়িং এর মাধ্যমে কিছু মজাদায়ক বিষয় করে একটু তুলে ধরার চেষ্টা করছি। তেমনি আমাদের এদিকেও আর একজন শিক্ষার্থীও করছে, দেখুন তাদের কাছে একটু শুনি যে তারা কি করছে। তীর্থ এটা কি বলেন?
2024-এ সরাই দিচ্ছে
কে ছড়াই যাচ্ছে?
মানুষ।
মানুষ।
25 এসে বলো 25।
সুন্দর।
25।
5 এসে 4 কে তাড়িয়ে দিচ্ছে,
5 এসে করতে দাঁড়াই দিছে।
যে রে ভাই তুই অনেকদিন ছিলি, এবারে তুই একটু সরে যা, আমি একটু বসি, তাই না? আচ্ছা দেখি আমাদের সাকিব কি করছে। ওদিকে ধরেন। সাকিব, উক্ত ছবিটি কে করছে?
একা একা।
আপনি একা করছেন? এখানে কি লেখা আছে বলেন?
2025।
2025। এই ছবিটার সম্পর্কে আপনি কিছু বলেন সামনে।
2025 2024-কে সরাই দিছে।
2025 মানে 5 এসে 4 কে তাড়িয়ে দিয়েছে, তাই না? আচ্ছা, এরপরে আমাদের আরো একটা মামুনি, দেখি আপনার ছবিটা কই, কি অঙ্কন করেছেন একটু দেখি, একটু ধরেন একটু। মামুনি আপনি কেমন আছেন?
ভালো আছি।
আপনি কোথা থেকে আসছেন? আপনার বাসা কোথায়?
ঢাকা।
ঢাকা। ঢাকায় বাসা। এই খুলনাতে আপনার কে থাকে?
আমরা এখানে কিছুদিনের জন্য থাকতে এসেছি।
কিছুদিনের জন্য। কাদের বাসায় আসছেন?
আমার নানু বাসায়।
ও, নানুর বাসায়। তো বন্ধুরা শুনলেন আমাদের ছোট্ট সোনামণি, আমাদের তার মুখ থেকে আমরা শুনছি ঢাকা থেকে এখানে এসেছে, নানুর বাসায় কিছুদিন থাকবে। কিন্তু সেই সময়টা দেখেন কতটা অভিভাবক বর্তমানে কতটা সচেতন, এটার জন্য শুধু আপনার ভিডিওটা আমরা তার সাক্ষাৎকারটা নিলাম যে এখানে আসছে নানুর বাসায়, কিন্তু সে নানুর বাসায় তার ভালো লাগছে না বা সময় কাটছে না, বসে থাকবে, সেই জন্য গুগল থেকে আমাদের সহযোগিতায় আমাদের নাম্বার পায় তার পরিবার এবং এখানে এসে আমাদের কাছে মামনিকে এখানে ভর্তি করায়। তা মামনি, এখানে এসে আপনার কি ভালো লাগছে আমাদের প্রতিষ্ঠানে ভর্তি হয়ে?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। কেন ভালো লাগছে? নিত্য নতুন কিছু শিখে নাকি আপনার একই রকমের সবসময় শিখায় স্যার?
নিত্য নতুন কিছু শিখি সবসময়।
নিত্য নতুন কিছু। আজকে কি করছেন? বিজয় দিবস উপলক্ষে
বিজয় দিবস উপলক্ষে আমি একটি ছবি অঙ্কন করছি।
অঙ্কন করছি। এখানে কি দেখা যাচ্ছে? এখানে একজন পতাকা নিয়ে আর বন্দুক নিয়ে সামনের দিকে কোথায় যাচ্ছে? সূর্য উঠছে এবং স্বাধীনতার যে স্মৃতিসৌধ, আমাদের স্মৃতিসৌধের দিকে
এগিয়ে এগিয়ে যাচ্ছে।
এগিয়ে যাচ্ছে। তাহলে খুব সকালেই আমরা স্বাধীনতা দিবস, বিজয় দিবস মানে 21শে ফেব্রুয়ারি আমরা খুব সকালবেলা উঠে কি করি? সবাই পালন করি।
পালন করে।
আমরা ওখানে গিয়ে ফুল দেই এবং আমরা শ্রদ্ধা নিবেদন করি, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ বন্ধুরা, আপনার সন্তানকে এবং আপনার ছোট ভাই বোনকে অবশ্যই আপনার এই দেশের ইতিহাস, এই দেশের জাতীয় দিবস এবং এই দিবস সম্পর্কে আপনার অবশ্যই কিছু জানাবেন। তবেই আপনার যে পড়াশোনা, বইয়ের পড়া পড়ে যে শিক্ষা অর্জন করবে, কিন্তু এটা যদি আপনার পরিবারের ছোট ভাই বোন বা আপনার সন্তানের সঙ্গে যদি আপনি এই বিষয়টি নিয়ে একটু আলোচনা করেন, তবে সেই শিক্ষাটা বা তার সেই যে যেটা সে জানবে, সেই জানাটা তার আর অনেক ভালো হবে এবং একটি গুড সাইডে তার জীবনে একটি গুড সাইডে সংযুক্ত হবে। কারণ বই পড়ে অনেক কিছুই জানা যায় না বা বোঝা যায় না, কিন্তু আপনার বাস্তব লাইফ থেকে মানুষের কাছ থেকে শিক্ষা অর্জন করাটা উচিত। আমরা অবশ্যই শিশুদের সঙ্গে সবকিছু শেয়ার করব। সবাই ভালো থাকুন, সকলকে ধন্যবাদ। আমাদের দেখি সাকিব আবার একটু কাজটা দেখাও, আপনার এটা তো সোজা হয়ে মানে হয়ে গেছে। তা বন্ধুরা আমাদের সঙ্গে থাকুন এবং শিশুদের জন্য শুভকামনা করুন, এমন প্রত্যাশা রেখে এই ভিডিওটা আমরা এখানে শেষ করছি। বিজয় দিবসের শুভেচ্ছা জানিয়ে।